সারাদিন কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছেন, সেই ভিডিওতে ভিউ হচ্ছে আপনার 50,000। সেখান থেকে facebook আপনাকে কত ডলার দিবে? 1 থেকে $2 বা $3 খুব জোর আপনাকে দিবে, 4 থেকে $5। 50,000 বা 1 লাখ ভিউতে 4 থেকে $5 আপনি পেতে পারেন। কিন্তু একটা স্টার থেকে আপনি কিন্তু সহজেই একটা স্টার থেকে 25 সেন্ট পেয়ে যাচ্ছেন। এই জন্য স্টারের গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু ফেসবুকে রয়েছে। আপনার পেজে কিন্তু স্টার সেন্ডাররা যারা রয়েছে, যারা আপনাকে স্টার সেন্ড করছে, তারা কিন্তু খুবই বেনিফিট করে দিচ্ছে, আপনার ফেসবুকের ইনকামটা আরও বেশি কিন্তু বাড়িয়ে দিচ্ছে। এই জন্য স্টারের এই অপশানগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। এই স্টারের এই অপশানগুলোতে যেন পলিসি ইস্যু না আসে, এই জন্য স্টার যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আপনাকে মেনে চলতে হবে, যেন আপনার স্টার ব্লক না খেয়ে যান, আপনাকে প্রতিনিয়ত মানুষ যেন স্টার দিতে পারে। ভাই, একটা স্টার থেকে 25 সেন্ট পাওয়া মানে বিশাল বড় ব্যাপার। একটা ভিডিও বানিয়েও কিন্তু আপনি আপনার হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ হলেও কিন্তু আপনার স্টার যারা দিচ্ছে তাদের থেকে ইনকাম কিন্তু বেশি হবে না। এই জন্য স্টার যারা দিচ্ছে স্টার সেন্টারদেরকে অবশ্যই মূল্যায়ন করার চেষ্টা করবেন। দেখেন আমি এই যে স্টার পেয়েছি, স্টারে আমি দেখাচ্ছি আপনাকে, স্টারে চলে যাবেন। স্টারে যাওয়ার পরে আপনার যদি এরকম একটা সমস্যা হয়ে থাকে, দেখেন স্টার রেসপেক্ট স্টার পলিসি, মানে আপনাকে যারা স্টার সেন্ড করছে তাদেরকে আপনি রেসপেক্ট করছেন না, তাদেরকে আপনি একটা অ্যাপ্রিসিয়েশন জানাচ্ছেন না, thank you message দিচ্ছেন না, এই জন্য কিন্তু এই পলিসিটা আপনার স্টারে চলে আসতে পারে। এরপর দেখবেন নিচে থেকে দেখতে পাচ্ছেন recognise your new star sender, মানে আপনাকে নিচে অপশানটা দিয়ে দিচ্ছে যে আপনাকে facebook যারা স্টার সেন্ড করছে ফেসবুককে তাদের স্টার যারা দিচ্ছে তাদেরকে নিয়ে একটা thank you message আপনাকে দিতে হবে। কি thank you message? এরকম যদি অপশান আপনার চলেই আসে তাহলে আপনি এখান থেকে অবশ্যই একটা thank you message দিয়ে দিবেন। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি সি রিকগনাইজ অপশান, এখানে ক্লিক করব। এখানে ক্লিক যখনই করব, দেখেন এখান থেকে আমাকে যারা স্টার সেন্ড করছে, দেখেন এই যে এখানে যারা স্টার সেন্ড করছে, এতগুলো মানুষ আমাকে স্টার সেন্ড করছে, তার মানে এদেরকে একটা thank you message বা একটা পোস্ট আমাকে ক্রিয়েট করে দিতে হবে। দেখেন এখান থেকে ক্রিয়েট পোস্ট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে সকল নাম কিন্তু দেওয়া আছে এবং facebook থেকে কিন্তু অটোমেটিকলি আমাকে তাদেরকে একটা thank you মেসেজও দিয়ে দিয়েছে। এখন এখান থেকে সুন্দর করে নেক্সটে চলে যাবেন, নেক্সটে এসে পোস্টগুলো আপনি দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে এই পলিসিটা কিন্তু আপনার আর আসবে না। এই যে পলিসিটা চলে আসছে, এই পলিসিটা সঙ্গে সঙ্গে কিন্তু 2-5 মিনিট পরে কিন্তু চলে যাবে, ঠিক আছে? এরপর আসবেন নিচে, দেখেন আমি একটু ইনকামটা আপনাকে দেখাচ্ছি, আমার অন্য একটা পেজের ইনকাম এটা, ঠিক আছে? দেখেন এখানে স্টার থেকে আমি 90 দিনে আমার স্টার পেয়েছি 9600। ভাই বিরাট $96 আমি ইনকাম করছি শুধুমাত্র স্টার থেকে। একটা 3 মিলিয়ন 4 মিলিয়নের ভিডিওতেও $96 কিন্তু facebook দেয় না, আর আপনি সহজেই একটা স্টার সেন্টারের কাছ থেকে এই $96 কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ইজি উপায়। জাস্ট আপনি ভিডিও তৈরি করবেন, সুন্দর সুন্দর ভিডিও, আপনাকে মানুষ স্টার সেন্ড করবে, আর সেখান থেকে ইজিলি উপায়ে আপনার $96 কিন্তু ইনকাম হয়ে যাচ্ছে। ভিডিওতে যা ইনকাম হয় না তার চেয়ে বেশি ইনকাম হয় কিন্তু স্টার সেন্ডারের কাছ থেকে। এই জন্য স্টার সেন্ডারদেরকে অবশ্যই রেসপেক্ট দেওয়ার চেষ্টা করবেন, তাদেরকে অবশ্যই thank you জানানোর চেষ্টা করবেন, প্রতিটা কমেন্টসের নিচে তাদেরকে thank you 100% জানাবেন। এরপর দেখেন নিচে আমরা নামছি, নিচে নামার পরে দেখেন স্টার চ্যালেঞ্জ, এই স্টার চ্যালেঞ্জ তো আপনাকে পূরণ করতেই হবে। যাই হোক, স্টার চ্যালেঞ্জের আগে আপনাকে উইকলি চ্যালেঞ্জটা সবার আগে আপনাকে পূরণ করতে হবে, তারপরে উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে পারলে আপনার স্টার চ্যালেঞ্জটা অটোমেটিকলি আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। এরপর দেখেন এখান থেকে কি বলেছে, দেখেন ম্যানেজমেন্টের পাশে আমাকে কি বলছে, দেখেন ম্যানেজমেন্টের পাশে আমাকে বলছে সি অল, এখানে আপনি ক্লিক করবেন। প্রতিদিন কিন্তু চেক করবেন ভাই, এগুলো চেক করার চেষ্টা করবেন, ঠিক আছে। প্রথম অপশনটা দেখিয়ে দিই আপনাকে। প্রথম অপশনটা কি বলছে, Response to all star sender. আপনাকে যারা স্টার সেন্ড করছে তাদেরকে প্রতিটা মানুষকে আপনাকে রিপ্লাই দিতে হবে। যারাই আপনাকে স্টার সেন্ড করেছে তাদের কমেন্টসের নিচে, তাদের স্টারের নিচে অবশ্যই তাদেরকে সুন্দর করে একটা রিপ্লাই দিতে হবে। দ্বিতীয় নম্বর কি বলছে, পোস্ট অ্যাবাউট স্টার, মানে যারা আপনাকে স্টার সেন্ড করছে তাদেরকে নিয়ে একটা পোস্ট করতে হবে, তাদেরকে নিয়ে একটা ভিডিও বানাতে হবে, তা আপনার ছবির উপরে হোক বা আপনার ভিডিওর উপরে হোক তাদের একটা স্ক্রিনশট দিয়ে দিতে হবে, তাদেরকে নিয়ে একটা ভিডিও বানাতে হবে। তিন নম্বর হচ্ছে স্টার পিন কমেন্টস, আপনাকে যারা স্টার দিচ্ছে তাদের কমেন্টসটা আপনি পিন করে রাখবেন, মানে সবার উপরে তাদের কমেন্টসটা রাখবেন। এতে করে আপনার স্টার সেন্ডাররা আরও আপনাকে স্টার সেন্ড করতে অনেক বেশি উদ্বুদ্ধ হবে। এরপর দেখেন স্টার thank you message, যেটা এর আগে আমি আপনাকে বললাম, স্টার যারা দিচ্ছে তাদেরকে অবশ্যই thank you জানিয়ে একটা মেসেজ আপনাকে কিন্তু তাদেরকে দিতে হবে যারা আপনাকে স্টার দিচ্ছে। এরপরে দেখেন লিঙ্ক টু স্টার স্টোর, এটা দরকার নাই, এই অপশানটা নিয়ে আরেকদিন আমি ভিডিও বানাবো, ঠিক আছে। এরপর দেখেন স্টার প্রমোশনাল মেসেজ, এর আগে যেটা দেখালাম স্টারদেরকে নিয়ে একটা প্রমোশনাল মেসেজ তৈরি করতে হবে যে এই মানুষদেরকে আপনি ভালোবাসলে এরা কিন্তু অবশ্যই আপনাকে স্টার সেন্ড করবে, আপনার স্টার চ্যালেঞ্জটা পূরণ করতে সাহায্য করবে। এদেরকে নিয়ে একটা অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করবেন যারা যারা আপনার ভিডিও নিচে স্টার সেন্ড করছে। এরপর দেখেন স্টার গোল, এই স্টার গোলটা অবশ্যই আপনাকে সেট করে রাখতে হবে। স্টার গোলটা কি, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে ক্রিয়েট গোল, ক্রিয়েট গোল করার পরে টাইটেল দিবেন স্টার সেন্ডার, ঠিক আছে, স্টার সেন্ডার, নিচে লিখবেন thank you, thank you for your love, ঠিক আছে, এখানে দিয়ে দিবেন, লাভ দিয়ে দিলেন। এরপর দেখেন স্টার গোল, আমি এখানে 500টা স্টার গোল সেট করে রাখলাম, ঠিক আছে। আপনাকে অ্যাট এ এনি টাইম যে কেউ আপনাকে স্টার সেন্ডাররা 500টা এনি টাইম আপনাকে স্টার সেন্ড করতে পারে। দিয়ে পাবলিশে ক্লিক করে দেবেন, ঠিক আছে, এই পাবলিশে ক্লিক করে দেবেন, বাস। এই কয়েকটা কাজ যদি আপনি করতে পারেন, আপনাকে প্রচুর পরিমাণে স্টার সেন্ডাররা স্টার সেন্ড করবে এবং যখনই আপনি তাদেরকে নিয়ে ভিডিও বানাবেন তারা কিন্তু আপনাকে স্টার সেন্ড করতেই থাকবে। এই জন্য ভাই ফেসবুকে ভিডিও বানিয়ে যা টাকা ইনকাম না হয় তার চেয়ে সবচেয়ে বেশি ইনকাম হয় স্টার থেকে। এই জন্য স্টার যারা সেন্ড করছে তাদেরকে একটু ভালোবাসা দিন, তাদের বাসায় যান, তাদের কমেন্টসের সুন্দর সুন্দর রিপ্লাই দিন, তাদেরকে একটু ভালোবাসার চেষ্টা করুন, দেখবেন অটোমেটিকলি আপনার ভিডিও থেকে, আপনার স্টার থেকে প্রচুর পরিমাণে ইনকাম হয়ে যাচ্ছে। আমি সবসময় আপনাদের ভালো চাই, আমি চাই যে আপনারা ফেসবুক থেকে একটা টাকা হলেও ইনকাম করেন, সেটা স্টার থেকে হোক আর ভিডিও বানিয়ে হোক না কেন।